পোশাক শ্রমিকদের বেতন নয় ভাগ বাড়িয়েছে সরকার এর মাধ্যমে প্রতি বছর পাঁচ শতাংশ ইনক্রিমেন্টের সাথে নিম্নতম মজুরি আরও চার শতাংশ যুক্ত হবে ডিসেম্বর মাসের বেতনের সাথে ইনক্রিমেন্ট শ্রমিকরা জানুয়ারিতে পাবেন বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা মালিক ও শ্রমিকরা আশা করেন বেতন বৃদ্ধির ফলে গার্মেন্টসে আর অস্থিরতা সৃষ্টি হবে না সরকার পরিবর্তনের পর অস্থির হয় তৈরি পোশাক খাত বিভিন্ন দাবি নিয়ে মাঠে নামে গার্মেন্টস শ্রমিকরা এর মধ্যে তাদের বেতন বৃদ্ধির দাবি অন্যতম ছিল এরই মধ্যে শ্রমিকদের দফা অনেকটাই পূরণ করেছে সরকার মালিক ও শ্রমিকদের সাথে কয়েক দফা বৈঠকের পর জানালো নয় শতাংশ বেতন বাড়ানোর সিদ্ধান্ত বিদ্যমান শতকরা পাঁচ ভাগ বেতন বৃদ্ধির সাথে আরো শতকরা চার ভাগ যুক্ত করে সর্বমোট নয় বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হলো পয়লা ডিসেম্বর দু থেকে কার্যকর হবে যা জানুয়ারি মাসে প্রতি বেতনের সাথে প্রদান করতে হবে

এবং ডিসেম্বর মাসে যাদের বার্ষিক ইনক্রিমেন্ট পাওয়ার দাবিদার হয়েছে বা উপযুক্ত হয়েছে তা ধরেবে যে এটা বা মেনে নিয়ে যার যার মতো আছে যেভাবে কাজ করতেছে সেভাবে আপনারা উৎপাদন চালিয়ে যান শ্রম উপদেষ্টা বলছেন তৈরি পোশাক খাতকে অস্তিত্বশীল করা নানা সرجন্ত্র চলছে তবে সব সرجন্ত্র মোকাবেলা করে এই খাতকে এগিয়ে নিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার ডায়মন্ড আছে আলমগীর স্বপন যমুনা নিউজ ঢাকা